এক লাখ টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো অল্প যদি কিছু আপনারা বলছেন চা মিষ্টির কথা, চা মিষ্টিতে তো আসলে এক লাখ টাকা হয় না। আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠায় দিতাম।
দুর্নীতির অভিযোগ না থাকা সত্ত্বেও ক্লিয়ারেন্স নিতে ঘুষ দাবি করা হয়েছে, এমন অভিযোগ এনেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা। আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটার ক্লিয়ারেন্স নিতে আপনাকে এক লাখ টাকা দিতে হবে।
এক লাখ টাকা আমার কাছে ভাই অনেক বড়, এক লাখ টাকা আমার কাছে অনেক বড়। আমি জীবন মানে আমার জীবনে কোনো হালাল হারাম ইনকাম নাই, তো আমার কাছে অনেক বড়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ওই পোস্টে হাসনাত দাবি করেন, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা আলম মিতুর কাছে এই টাকা দাবি করা হয়েছে দুদকের মহাপরিচালক আক্তার এবং ডিজি পরিচয়। মাহমুদা মিতুকে বলা হয়, আপনি একজন ডাক্তার, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না, আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান। দুদকের সর্বনিম্ন রেট নাকি এক লাখ টাকা।
কমাই দিছি আমি অনেকগুলাই, মানে আপনার একার জন্য থার্টি ফাইভ বলে দিছি,
মানে পঞ্চাশ না ভাই, একটু যদি দশ বিশের মধ্যে হয় এটা সম্ভব?
থার্টি ফাইভ বলে দিছি, থার্টি ফাইভ, থার্টি ফাইভ।
ওকে,
হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, টাকা দিতে অস্বীকৃতি জানালে আক্তার আবার ফোন দিয়ে জানতে চায় টাকা দিবে কিনা, টাকা না দিলে নাকি খবর করে ছেড়ে দেওয়া হবে। রেড ক্রিসেন্টে মাহমুদা মিতু যোগ দিয়েছেন পাঁচ আগস্টের পর। দুদক এখন তদন্ত করছে আওয়ামী লীগের সময়ের দুর্নীতি নিয়ে, অথচ তখনকার কর্মকর্তাদের নাম বাদ দিয়ে বর্তমান লোকজনকে দায়ী করা হচ্ছে। এখানে বড় অঙ্কের টাকার লেনদেনের সম্ভাবনা রয়েছে। ফেসবুক পোস্টে হাসনাত আরও উল্লেখ করেন, দুদকের এইসব কাজ কারবার নতুন না। হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকে হয়রানি করেছে, অথচ আওয়ামী লীগের হাজার কোটি টাকার দুর্নীতি নিয়ে তারা নিশ্চুপ থেকেছে। আমরা ভেবেছিলাম পাঁচ আগস্টের পর পরিবর্তন আসবে, কিন্তু এখন চা খাওয়ার জন্য এক লাখ টাকা চাওয়া হচ্ছে।
একটু বেশি।
আপনারা এত বড় অ্যামাউন্টের কথা বলছেন, ওই অ্যামাউন্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি একটু বলেন প্লিজ।
এটা হচ্ছে সব এখানের থেকে এটা সবচেয়ে জিরো লেভেল, এটা এই অ্যামাউন্টটা এখানে।
এদিকে হাসনাতের এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার রাতে দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, হাসনাত আবদুল্লাহ যাচাই বাছাই ছাড়াই কমিশনের মহাপরিচালক সহ কর্মকর্তাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য দিয়েছেন। ওই বিজ্ঞপ্তিতে দুদক জানিয়েছেন, একটি প্রতারক চক্র কমিশনের কর্মকর্তা পরিচয়ে মামলা থেকে অব্যাহতি দেওয়ার নামে প্রতারণা করে আসছে। এদের সঙ্গে দুদকের কোনো সম্পর্ক নেই। ইতোমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অনেককে গ্রেফতারও করা হয়েছে। দুদক সতর্ক করে বলেছে, প্রতারণামূলক ফোন বা বার্তার মাধ্যমে কেউ টাকা চাইলে হটলাইনে জানানোর অনুরোধ জানানো হচ্ছে।